বাজার মসজিদে মাগরিবের সালাত আদায় করার পর ঘোষণা দিলাম, যারা যুবক ভাইয়েরা আছেন একটু দয়া করে বসবেন।
বাজার মাগরিবের সালাত আদায় করার পর ঘোষণা দিলাম, যারা যুবক ভাইয়েরা আছেন দয়া করে বসবেন।
ঘোষণা শুনে যারা বসলেন, নামাজ ফিরে তাকিয়ে দেখি আমার যুবক ভাইয়েরা তো বসেছেন, কিন্তু তার চেয়ে যারা বেশি বসেছেন তাদের সংখ্যা হচ্ছে আমাদের বয়স্ক বৃদ্ধরা।
ঘোষণা শুনে যারা বসলেন, নামাজ ফিরে তাকিয়ে দেখি আমার যুবক ভাইয়েরা তো বসেছেন, কিন্তু তার চেয়ে যারা বেশি বসেছেন তাদের সংখ্যা হচ্ছে আমাদের বয়স্ক বৃদ্ধরা।
এজন্যই বোধহয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যৌবনের গান প্রবন্ধে তিনি বার্ধক্যকে কোনো বয়সের ফ্রেমে তিনি বাঁধতে চাননি।
এজন্যই বোধহয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম গান প্রবন্ধে তিনি বার্ধক্যকে কোনো বয়সের ফ্রেমে তিনি বাঁধতে চাননি।
তিনি বলেছেন বার্ধক্যকে সবসময় বয়সের ফ্রেমে বেঁধে রাখা যায় না।
তিনি বলেছেন বার্ধক্যকে সবসময় বয়সের ফ্রেমে বেঁধে রাখা যায় না।
সম্মানিত উপস্থিতি, তিনি আরো বলেছেন, আমি বহু যুবককে দেখিয়াছি যাহাদের যৌবনের উর্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি, আবার বহু বৃদ্ধকে দেখিয়াছি যাহাদের বার্ধক্যের জীর্ণাবরণের তলে মেঘদীপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন।
সম্মানিত উপস্থিতি, তিনি আরো বলেছেন, আমি বহু যুবককে দেখিয়াছি যাহাদের যৌবনের উর্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি, আবার বহু বৃদ্ধকে দেখিয়াছি যাহাদের বার্ধক্যের জীর্ণাবরণের ফলে মেঘদীপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন।
সম্মানিত উপস্থিতি, আপনারা হাত তুলেছেন, হাত তোলার ধরন দেখে মনে হয়েছে শুধু যুবকরা হাত উঠাননি, এখানে অনেক বৃদ্ধরাও তাদেরকে যুবক মনে করে হাত তুলেছেন, ঠিক কিনা?
উপস্থিতি, আপনারা হাত তুলেছেন, হাত তোলার ধরন দেখে মনে হয়েছে যুবকরা হাত উঠাননি, অনেক বৃদ্ধরাও তাদেরকে যুবক মনে করে হাত তুলেছেন, ঠিক কিনা?
তাহলে আজকে যারা আমরা এখানে উপস্থিত, যারা উপস্থিত হয়েছি, বার্ধক্যের কোনো মন মানসিকতা নিয়ে এখানে থাকবো না।
আজকে যারা আমরা এখানে উপস্থিত, যারা উপস্থিত হয়েছি, বার্ধক্যের কোনো মন মানসিকতা নিয়ে এখানে থাকবো না।
আজকের এই মহাসম্মেলন শেষ পর্যন্ত শুনতে কারা কারা আগ্রহী আছে হাত তুলে দেখাবো।
আজকের এই মহাসম্মেলন শেষ পর্যন্ত কারা কারা আগ্রহী আছে হাত তুলে দেখাবো।
এটা হলো আমাদের যৌবনের বহিঃপ্রকাশ।
এটা হলো আমাদের যৌবনের বহিঃপ্রকাশ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আপনারা জানেন যৌবন এবং বার্ধক্যের পার্থক্যটা কোথায়?
আপনারা জানেন যৌবন এবং বার্ধক্যের পার্থক্যটা কোথায়?
যারা বার্ধক্যে থাকেন তাদের পক্ষে তাদের বৈশিষ্ট্যটা হয় এরকম, তারা পুরাতনকে, মিথ্যাকে এবং তারা মৃত্যুকে আঁকড়াইয়া ধরিয়া থাকতে পছন্দ করেন।
যারা বার্ধক্যে থাকেন তাদের পক্ষে বৈশিষ্ট্যটা হয় এরকম, তারা পুরাতনকে, মিথ্যাকে এবং তারা মৃত্যুকে আঁকড়াইয়া ধরিয়া থাকতে পছন্দ করেন।
এজন্য কবি এটাকেই সংজ্ঞায়িত করেছেন, এটার নাম বার্ধক্য।
এজন্য কবি এটাকেই সংজ্ঞায়িত করেছেন, এটার নাম বার্ধক্য।
যারা পুরাতনকে আঁকড়ে ধরে না, যারা মিথ্যাকে আঁকড়ে ধরে বাঁচতে চায় না, যারা মৃত্যুর ভয় করে না, তারা হলো যৌবনের অধিকারী।
যারা আঁকড়ে ধরে না, যারা বাঁচতে চায় না, ভয় করে না, তারা হলো যৌবনের অধিকারী।
সম্মানিত উপস্থিতি, আজকে আমার বিষয় হচ্ছে ইসলাম প্রতিষ্ঠায় যুবকদের সেই গৌরবোজ্জ্বল ইতিহাস আর আমাদের যুবকদের করণীয় কি হবে।
সম্মানিত উপস্থিতি, আজকে আমার বিষয় হচ্ছে ইসলাম প্রতিষ্ঠায় যুবকদের সেই গৌরবোজ্জ্বল ইতিহাস আর আমাদের যুবকদের করণীয় কি হবে।
সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনের সূরা আর-রুমের চুয়ান্ন নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি।
সম্মানিত উপস্থিতি, আমি সূরা আর-রুমের চুয়ান্ন নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিনের অমোঘ ঘোষণা, তিনি বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যুফিন, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক দুর্বলতম জায়গা থেকে।
আল্লাহ ঘোষণা, তিনি বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যুফিন, সেই আল্লাহ যিনি দুর্বলতম জায়গা থেকে,
সুম্মা জাআলা মিন বা'দি যুফিন কুওয়া, এরপর তোমাদের সেই দুর্বল জায়গা থেকে তোমাদের পরিণত করেছেন এক শক্তি সামর্থ্যের বয়সে।
এরপর তোমাদের সেই দুর্বল জায়গা থেকে পরিণত করেছেন এক শক্তি সামর্থ্যের বয়সে।
সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন যুফান ওয়া শাইবা, এরপর সেই শক্তি সামর্থ্যের বয়সটা যখন শেষ হয়ে যায় তোমাদেরকে পরিণত করেছেন আবার দুর্বলতম পর্যায়ে এবং বার্ধক্যের পর্যায়ে তোমাদেরকে উপনীত করেন।
এরপর সেই শক্তি সামর্থ্যের বয়সটা শেষ হয়ে যায়, পরিণত করেছেন আবার দুর্বলতম পর্যায়ে এবং বার্ধক্যের পর্যায়ে তোমাদেরকে উপনীত করেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে জীবন চক্রে আমরা কিন্তু শৈশব পেরিয়ে যে বয়সটা পায় সেটার নাম হচ্ছে যৌবন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জীবন চক্রে শৈশব বয়সটা পায় সেটার নাম হচ্ছে যৌবন।
আর এই যৌবন যখন শেষ হয়ে যায় তখন আমাদেরকে বার্ধক্য ঘিরে ধরে, বার্ধক্য আমাদের পেয়ে বসে, আমাদেরকে মৃত্যু ভয় আঁকড়ে ধরে।
আর যৌবন যখন শেষ হয়ে যায় তখন আমাদেরকে বার্ধক্য ঘিরে ধরে, বার্ধক্য আমাদের পেয়ে বসে, ভয় আঁকড়ে ধরে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এটি এই যে নিয়মটি তিনি করেছেন এটি আমাদের একটি জীবন চক্র।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এটি এই যে এটি আমাদের একটি জীবন চক্র।
কিন্তু খেয়াল করে দেখি আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রথম মানুষকে সৃষ্টি করেছেন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন কোথায়?
খেয়াল আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রথম মানুষকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাম করেছেন কোথায়?
জান্নাতে। সেই জান্নাতে যখন তিনি তাকে নিজ হস্তে সৃষ্টি করেছেন তখন তার বয়সটা কোনটা ছিল?
জান্নাতে। সেই জান্নাতে যখন তাকে নিজ হস্তে সৃষ্টি করেছেন তখন তার বয়সটা কোনটা ছিল?
তার বয়স কোনটা ছিল?
তার বয়স কোনটা ছিল?
যৌবন। তাকে যুবক হিসেবে তিনি সৃষ্টি করেছেন।
যৌবন। তাকে যুবক হিসেবে তিনি সৃষ্টি করেছেন।
আবারও এই পৃথিবীর বুক, পৃথিবীর জীবন শেষ করে যখন আমরা আবার আমাদের পরকালীন জীবনে উত্থিত হব, জান্নাত কিংবা জাহান্নামের সিদ্ধান্ত হয়ে যাবে, জান্নাতের আমাদের বয়সটা কোনটা হবে?
আবারও এই পৃথিবীর পৃথিবীর জীবন শেষ করে যখন আমরা আবার আমাদের উত্থিত হব, জান্নাত কিংবা জাহান্নামের সিদ্ধান্ত হয়ে যাবে, জান্নাতের আমাদের বয়সটা কোনটা হবে?
আবারও সেই যৌবন।
আবারও সেই যৌবন।
কাজেই সম্মানিত উপস্থিতি, এই জীবনের সর্বোত্তম যে সময়, এই সময়টার কদর আমাদের করতে হবে।
কাজেই সম্মানিত উপস্থিতি, এই জীবনের সর্বোত্তম যে সময়, এই সময়টার কদর আমাদের করতে হবে।
আসুন দেখি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন।
আসুন দেখি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের পূর্বে গনিমত মনে করো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের পূর্বে গনিমত মনে করো।
ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি বিষয়কে গনিমত মনে করো।
ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয়ের গনিমত মনে করো।
সেই পাঁচটি বিষয় হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, প্রথমটি হচ্ছে বার্ধক্য আসার আগে যৌবনকে গনিমত মনে করো, এটাকে মূল্যবান মনে করো।
সেই পাঁচটি বিষয় হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, প্রথমটি হচ্ছে বার্ধক্য আসার আগে যৌবনকে গনিমত মনে করো, এটাকে মূল্যবান মনে করো।
এরপর বলা হয়েছে ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকমিক, তুমি অসুস্থ হয়ে পড়ার পূর্বেই তোমার সুস্থতাকে গনিমত মনে করো।
এরপর বলা হয়েছে ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকমিক, অসুস্থ হয়ে পড়ার পূর্বেই তোমার সুস্থতাকে গনিমত মনে করো।
ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হয়ে যাওয়ার পূর্বেই তোমার ধনাঢ্য সময়টাকে, ধনাঢ্য জীবনটাকে গনিমত মনে করো।
ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হয়ে যাওয়ার পূর্বেই তোমার ধনাঢ্য সময়টাকে, ধনাঢ্য জীবনটাকে গনিমত মনে করো।
একইভাবে হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু তোমার দুয়ারে কশাঘাত করার পূর্বেই তুমি তোমার জীবনকে মূল্যবান মনে করো, এটাকে গনিমত মনে করো।
একইভাবে হায়াতাকা ক্বাবলা মাউতিক, কষাঘাত করার পূর্বেই তুমি তোমার মূল্যবান মনে করো, এটাকে গনিমত মনে করো।
সম্মানিত উপস্থিতি, কিয়ামতের ময়দানে প্রত্যেকটি আদম সন্তানকে এক পাও নড়তে দেয়া হবে না পাঁচটি বিষয়ের প্রশ্ন করার প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত।
সম্মানিত উপস্থিতি, কিয়ামতের ময়দানে প্রত্যেকটি আদম সন্তানকে এক পাও নড়তে দেয়া হবে না পাঁচটি বিষয়ের প্রশ্ন করার প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত।
এটা আপনারা সবাই জানেন।
এটা আপনারা সবাই জানেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজালু কদাম আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনাহু।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু কদাম আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনাহু।
কিয়ামতের দিনে আদম সন্তানকে তার দু পা নড়তে দেওয়া হবে না তার জীবন সম্পর্কে জিজ্ঞেস না করা পর্যন্ত যে সে তার জীবনকে কোন পথে ব্যয় করেছে।
কিয়ামতের দিনে আদম সন্তানকে তার নড়তে দেওয়া হবে না তার জীবন সম্পর্কে না করা পর্যন্ত যে সে তার জীবনকে কোন পথে ব্যয় করেছে।
ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু, এবং তার যৌবন সম্পর্কে স্পেশালি তাকে জিজ্ঞেস করা হবে এই যৌবনকে সে কোন খাতে ব্যয় করেছে।
ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু, এবং তার যৌবন সম্পর্কে স্পেশালি তাকে জিজ্ঞেস করা হবে এই যৌবনকে সে কোন খাতে ব্যয় করেছে।
সম্মানিত উপস্থিতি, তাহলে পুরো মানুষের জীবনের মধ্যে যৌবনটা আছে কিনা?
সম্মানিত উপস্থিতি, তাহলে পুরো মানুষের জীবনের মধ্যে যৌবনটা আছে কিনা?
যৌবন তো পুরো জীবনের মধ্যেই আছে।
জীবনের মধ্যেই আছে।
তারপরও এটাকে আল্লাহ তাআলা স্পেশালি উল্লেখ করেছেন, আল্লাহ রাসূল স্পেশালি উল্লেখ করেছেন যে তার যৌবন সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে, তাকে জিজ্ঞাসিত হতে হবে।
তারপরও এটাকে আল্লাহ তাআলা স্পেশালি উল্লেখ করেছেন, আল্লাহ রাসূল স্পেশালি উল্লেখ করেছেন তার যৌবন সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে, জিজ্ঞাসিত হতে হবে।
কাজেই প্রিয় উপস্থিতি, আজকে আমাদের এই যৌবনকাল, যারা এটাতে অবস্থান করছে, আমাদের এই যৌবনকালকে গুরুত্ব এবং মূল্য মূল্য দিতে হবে।
কাজেই উপস্থিতি, আজকে আমাদের এই যৌবনকাল, যারা এটাতে অবস্থান করছে, আমাদের এই যৌবনকালকে গুরুত্ব এবং মূল্য দিতে হবে।
প্রিয় উপস্থিতি, আমরা যদি খেয়াল করে দেখি, পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করি, একদম শুরু থেকে নবী আদম আলাইহিস সালামকে যেমন যৌবনে সৃষ্টি করে পৃথিবীতে পাঠানো হলো, এরপর পর্যায়ক্রমে যারাই এসেছেন যে নবী এবং রাসূল পৃথিবীর বুকে আগমন করেছেন সবাইকেই যৌবনের বয়সে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন।
প্রিয় উপস্থিতি, আমরা যদি খেয়াল করে দেখি, পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করি, একদম শুরু থেকে নবী আদম আলাইহিস সালামকে যেমন যৌবনে পৃথিবীতে পাঠানো হলো, এরপর যারাই যে নবী এবং রাসূল পৃথিবীর বুকে আগমন করেছেন সবাইকেই যৌবনের আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন।
তিনি প্রেরণ করেছেন আদম আলাইহিস সালামকে, প্রেরণ করেছেন নূহ আলাইহিস সালামকে, প্রেরণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে নবী হিসেবে তার যৌবনে।
তিনি প্রেরণ করেছেন আদম আলাইহিস সালামকে, প্রেরণ করেছেন নূহ আলাইহিস সালামকে, প্রেরণ ইব্রাহিম আলাইহিস সালামকে নবী হিসেবে তার যৌবনে।
এ সম্পর্কে তিনি বলছেন পবিত্র কোরআনে, সেই ইব্রাহিম সম্পর্কে তার কওমরা যে উক্তি করত সে উক্তি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোট করেছেন কোরআনে।
এ সম্পর্কে তিনি বলছেন কোরআনে সেই ইব্রাহিম সম্পর্কে তার কওমরা উক্তি করত, সে উক্তি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোট করেছেন কোরআনে।
তিনি বলছেন ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, যে এমন এক ব্যক্তি যে আমাদের আমাদের মূর্তিগুলোকে যে ভেঙে ফেলেছে তার সম্পর্কে মন্দ কথা বলতো বলে শুনেছি, তার নাম হলো একটা যুবক, তার নাম হচ্ছে ইব্রাহিম।
তিনি বলছেন সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, এমন এক যে আমাদের মূর্তিগুলোকে যে ভেঙে ফেলেছে তার সম্পর্কে মন্দ কথা বলতো বলে শুনেছি, তার নাম হলো একটা যুবক, তার নাম হচ্ছে ইব্রাহিম।
তাহলে সেই ইব্রাহিমকে নবুয়ত দান করা হয়েছে যৌবনে, এই নবুয়ত দান করা হয়েছে নবী ইসমাঈল আলাইহিস সালামকে তার যৌবনে।
তাহলে সেই ইব্রাহিমকে নবুয়ত দান করা হয়েছে যৌবনে, এই নবুয়ত দান করা হয়েছে নবী ইসমাঈল আলাইহিস সালামকে তার যৌবনে।
এ সম্পর্কে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, বাইতুল্লাহর যে বুনিয়াদ সেটিও তৈরি করতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম তারা একত্রে কাজ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইতি ওয়া ইসমাঈল, বাইতুল্লাহর যে বুনিয়াদ তৈরি করতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালাম তারা একত্রে কাজ করেছেন।
তখন ইসমাঈল আলাইহিস সালামের বয়সটা ছিল যৌবনের।
তখন ইসমাঈল আলাইহিস সালামের বয়সটা ছিল যৌবনের।
সম্মানিত উপস্থিতি, আরো যদি খেয়াল করে দেখি তালুতের দিকে, আল্লাহ রাব্বুল আলামিন তালুতকে সাম্রাজ্য দান করেছিলেন, তার সম্পর্কেও তিনি বলেছেন কদ বা'আসা লাকুম তালুতা মুলকান ইন্নাল্লাহা আসতাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
সম্মানিত উপস্থিতি, আরো যদি খেয়াল করে দেখি তালুতের দিকে, আল্লাহ রাব্বুল আলামিন তালুতকে সাম্রাজ্য দান করেছিলেন, তার সম্পর্কেও তিনি বলেছেন قد بعث لكم طالوت ملكا إن الله اصطفاه عليكم وزاده في العلم والجسم والله ملكه من يشاء والله واسع عليم।
একইভাবে নবী ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দিয়েছেন তার যৌবন বয়সে।
একইভাবে নবী ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দিয়েছেন তার যৌবন বয়সে।
তিনি বলছেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যান ওয়া হানানান মিন লাদুন্না ওয়া যাকাতা ওয়া কানা তাকিয়্যা।
ইয়া ইয়াহইয়া বিকুওয়া আতাইনাহু আল-হুকমা ওয়া হানানান মিন লাদুন্না ওয়া যাকাতা ওয়া কানা তাকিয়্যা।
কাজেই যত নবী নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছেন, সকলকেই এই গুরুত্বপূর্ণ নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব প্রদান করা হয়েছিল তাদের যৌবনের বয়সে।
কাজেই নবী নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, সকলকেই এই গুরুত্বপূর্ণ নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব প্রদান করা হয়েছিল তাদের যৌবনের বয়সে।
সম্মানিত উপস্থিতি, এই দায়িত্ব পালন করেছেন নবী দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, নবী ইউসুফ আলাইহিস সালাম।
সম্মানিত এই দায়িত্ব দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, নবী ইউসুফ আলাইহিস সালাম এবং ইউসুফ আলাইহিস সালাম তার যৌবন বয়সে তার সতীত্বকে রক্ষা করতে গিয়ে কারাবরণ করেছেন এই যৌবনের বয়সে।
এবং ইউসুফ আলাইহিস সালাম তার যৌবন বয়সে তিনি তার সতীত্বকে রক্ষা করতে গিয়ে কারাবরণ করেছেন এই যৌবনের বয়সে। সম্মানিত উপস্থিতি, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে পবিত্র কোরআনে বর্ণনা করেছেন এবং পবিত্র কোরআনে দুটি ঘটনার ক্ষেত্রে আল্লাহ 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 তাআলা স্পেশালি বলেছেন নাহনু নাকুসসু আলাইক, আমি তোমার কাছে ঘটনা বর্ণনা করছি, গল্প শোনাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে পবিত্র কোরআনে বর্ণনা করেছেন এবং দুটি ঘটনার ক্ষেত্রে আল্লাহ আল্লাহ তাআলা স্পেশালি বলেছেন নাহনু নাকুসসু আলাইক, আমি তোমার কাছে ঘটনা বর্ণনা করছি, গল্প শোনাচ্ছি।
এই গল্পের মধ্যে একটি গল্প ছিল আসহাবুল কাহাফ।
এই গল্পের মধ্যে একটি গল্প ছিল আসহাবুল কাহাফ।
এই আসহাবুল কাহাফের যারা সদস্য তারা প্রত্যেকেই যুবক ছিল।
এই আসহাবুল কাহাফের যারা সদস্য তারা যুবক ছিল।
সম্মানিত উপস্থিতি, একইভাবে যে যুবকদের যে যুবকের সম্পর্কে আল্লাহ আল্লাহ তাআলা গল্প শুনিয়েছেন নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, যে আমি তোমাদেরকে সর্বোত্তম গল্প শোনাচ্ছি হে রাসূল, সেটি হচ্ছে নবী ইউসুফ আলাইহিস সালামের গল্প।
সম্মানিত উপস্থিতি, একইভাবে যে যুবকের সম্পর্কে আল্লাহ আল্লাহ তাআলা গল্প শুনিয়েছেন নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, আমি তোমাদেরকে সর্বোত্তম গল্প শোনাচ্ছি সেটি হচ্ছে নবী ইউসুফ আলাইহিস সালামের গল্প।
এটি হচ্ছে এক যুবকের সতীত্ব রক্ষার এক ঐতিহাসিক নমুনা, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম ঘটনা হিসেবে উল্লেখ করেছেন পবিত্র কোরআনে।
এটি হচ্ছে এক যুবকের সতীত্ব রক্ষার এক ঐতিহাসিক নমুনা, আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম ঘটনা হিসেবে উল্লেখ করেছেন।
কোরআনের।
সম্মানিত উপস্থিতি, আজকে যদি প্রশ্ন করি কোরআনের সবচেয়ে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে সৌন্দর্যপূর্ণ গল্প কাকে নিয়ে রচিত, তাহলে আমার যুবক ভাইরা নিঃসন্দেহে হাত তুলে উঁচু করে বলতে পারেন যে এই গল্পগুলো আমাদের জন্য।
সম্মানিত উপস্থিতি, আজকে যদি প্রশ্ন করি কোরআনের সবচেয়ে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে সৌন্দর্যপূর্ণ গল্প কাকে নিয়ে রচিত, তাহলে আমার যুবক ভাইরা নিঃসন্দেহে হাত উঁচু করে বলতে পারেন এই গল্পগুলো আমাদের জন্য।
সম্মানিত উপস্থিতি, আজকে সেই গল্পের দিকে, আমাদের নবী এবং রাসূলদের সেই ঐতিহ্যের দিকে তাকিয়ে আমাদের যুবকদের অনেক করণীয় আছে।
সম্মানিত উপস্থিতি, আজকে সেই গল্পের দিকে, আমাদের নবী এবং রাসূলদের সেই ঐতিহ্যের দিকে তাকিয়ে আমাদের যুবকদের অনেক করণীয় আছে।
সম্মানিত উপস্থিতি, এই যৌবন বয়সী সকলেই নবুয়ত পেয়েছেন, মুসা আলাইহিস সালাম পেয়েছেন, ঈসা আলাইহিস সালাম পেয়েছেন, পেয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার পরবর্তীতে তার হাতে গড়া যে সাহাবায়ে আজমাইন, তারাও কিন্তু ইসলাম গ্রহণ যারা শুরুতে করেছেন তারা সকলেই নবী, তারা যৌবন যৌবন বয়সের ছিলেন, তারা তরুণ ছিলেন।
সম্মানিত যৌবন বয়সী সকলেই নবুয়ত পেয়েছেন, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম পেয়েছেন, পেয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পরবর্তীতে তার হাতে গড়া যে সাহাবায়ে আজমাইন, তারাও কিন্তু ইসলাম গ্রহণ যারা শুরু করেছেন তারা সকলেই তারা যৌবন বয়সের ছিলেন, তারা তরুণ ছিলেন।
আপনারা খেয়াল করে দেখুন, বিলাল রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু সবাই তরুণ এবং যুবক ছিলেন।
আপনারা খেয়াল করে দেখুন, বিলাল রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু সবাই তরুণ এবং যুবক ছিলেন।
ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ যে সংগঠিত হয়েছে বদরের যুদ্ধ, সেই যুদ্ধেও তরুণ এবং যুবকদের ভূমিকা ছিল সবচেয়ে অগ্রণী।
প্রথম যুদ্ধ যে সংগঠিত হয়েছে বদরের যুদ্ধ, সেই যুদ্ধেও তরুণ এবং যুবকদের ভূমিকা ছিল সবচেয়ে অগ্রণী।
এবং আল্লাহ রাসূল যখন মক্কার জীবনে ইসলাম প্রচার করতে ভয় পাচ্ছিলেন, তখন তিনি দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ দুই দুই ওমরের এক ওমরকে আমার ইসলামের ইসলামের ছায়াতলে তুমি এনে দাও।
এবং আল্লাহ রাসূল যখন মক্কার জীবনে ইসলাম প্রচার করতে ভয় পাচ্ছিলেন, তখন তিনি দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ দুই দুই ওমরের এক ওমরকে আমার ইসলামের ইসলামের ছায়াতলে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন উমর ইবনুল খাত্তাবকে কবুল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন উমর ইবনে খাত্তাবকে কবুল করলেন।
যখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করেছেন, এরপর আল্লাহ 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 রাসূল মক্কার জমিনে প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন, প্রকাশ্যে তিনি আযানের ব্যবস্থা করতে পেরেছেন।
যখন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করেছেন, এরপর আল্লাহ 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 রাসূল মক্কার জমিনে প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন, প্রকাশ্যে তিনি আযানের ব্যবস্থা করতে পেরেছেন।
সম্মানিত উপস্থিতি, কাজে আমাদের জীবনের জন্য যেমন আমাদের যৌবনটা শক্তিশালী, তেমন ইসলামের কাছেও মানুষের এই যৌবনের সময়টা সবচেয়ে বেশি শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ।
সম্মানিত উপস্থিতি, কাজে আমাদের জীবনের জন্য যেমন আমাদের যৌবনটা শক্তিশালী, ইসলামের কাছেও মানুষের এই যৌবনের সময়টা সবচেয়ে বেশি শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ।
কাজে এই যৌবনের এই সময়কে আমাদের কাজে লাগাতে হবে।
কাজে এই যৌবনের সময়কে আমাদের কাজে লাগাতে হবে।
এই যৌবনের অনেক ইতিহাস রয়েছে, আপনারা ইতিহাস পড়ে দেখবেন।
এই যৌবনের অনেক ইতিহাস রয়েছে, আপনারা ইতিহাস পড়ে দেখবেন।
শুধু একটি ঘটনা উল্লেখ করে বলছি, এই ঘটনাটি বর্ণিত হয়েছে খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ তিনি তার তারিখে বাগদাদিতে উল্লেখ করছেন যে ইয়াহইয়া ইবনে আকসাম নামক এক ব্যক্তি মাত্র বিশ বছর বয়সে বসরার গভর্নর নিযুক্ত হলেন।
ঘটনা উল্লেখ করে বলছি, এই ঘটনাটি বর্ণিত হয়েছে তিনি তার তারিখে উল্লেখ করছেন যে ইয়াহইয়া ইবনে আকসাম নামক এক ব্যক্তি মাত্র বিশ বছর বয়সে বসরার গভর্নর নিযুক্ত হলেন।
তিনি বসরার গভর্নর নিযুক্ত হলে লোকেরা বলাবলি করতে শুরু করলো, সমালোচনা শুরু করলো যে মাত্র বিশ বছর বয়সে এক যুবক বসরার মতো এক গুরুত্বপূর্ণ শহরের গভর্নর হয়, আদৌ কি সে গভর্নর এই প্রশাসক হিসেবে তার দায়িত্ব পালন করতে পারবে?
তিনি বসরার গভর্নর নিযুক্ত হলে লোকেরা বলাবলি করতে শুরু করলো, সমালোচনা শুরু করলো যে মাত্র বিশ বছর বয়সে এক যুবক বসরার মতো এক গুরুত্বপূর্ণ শহরের গভর্নর হয়, আদৌ কি সে গভর্নর হিসেবে তার দায়িত্ব পালন করতে পারবে?
লোকদের সমালোচনার জবাবে সেই ইয়াহইয়া ইবনে আকসাম লোকদের উদ্দেশ্যে বললেন, হে লোক লোক সকল, শুনে রাখো, আমি উত্তাব ইবনে উসাইদ রাদিয়াল্লাহু আনহু হতে বড়, যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর মক্কার গভর্নর নিযুক্ত নিযুক্ত করেছিলেন।
লোকদের সমালোচনার জবাবে ইয়াহইয়া ইবনে আকসাম লোক সকল শুনে রাখো, আমি উস্তাদ ইবনে উসাইদ রাদিয়াল্লাহু আনহু যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর মক্কার গভর্নর নিযুক্ত করেছিলেন।
আমি মুআয ইবনে জাবালের সমবয়সী, যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামেনের গভর্নর করে পাঠিয়েছিলেন।
মুআয ইবনে জাবালের সমবয়সী, যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামেনের গভর্নর করে পাঠিয়েছিলেন।
আমরা সবাই কিন্তু এই ইয়ামেনে ইয়ামেনে প্রেরণের মুআয বিন জাবালের হাদিস অসংখ্যবার আমরা বলি, কিন্তু এটা খেয়াল করি না যে আল্লাহ রাসূল যাকে গভর্নর করে পাঠালেন সেই মুআযের বয়সটা কত ছিল।
আমরা সবাই কিন্তু এই ইয়ামেনে প্রেরণের মুআয বিন জাবালের অসংখ্যবার আমরা বলি, এটা খেয়াল করি না যে আল্লাহ রাসূল যাকে গভর্নর করে পাঠালেন সেই মুআযের বয়সটা কত ছিল?
সেই মুআয যৌবনের বয়সে তিনি প্রশাসক হিসেবে ইয়ামেনে চলে গিয়েছিলেন।
যৌবনের বয়সে তিনি প্রশাসক হিসেবে ইয়ামেনে চলে গিয়েছিলেন।
আরবের সেই সময় সবচেয়ে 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 ধনাঢ্য এবং সবচেয়ে জৌলুসপূর্ণ যে প্রদেশ সেটি হচ্ছে ইয়ামেন।
আরবের সেই সময় সবচেয়ে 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 ধনাঢ্য এবং সবচেয়ে জৌলুসপূর্ণ যে প্রদেশ সেটি হচ্ছে ইয়ামেন।
সেখানকার গভর্নর করা হয়েছিল এক যুবককে।
সেখানকার গভর্নর করা হয়েছিল এক যুবককে।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তিনি আরো উত্তর দিলেন, আমি কাব ইবনে সুআইদ হতে বড়, যাকে ওমর রাদি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বসরায় তাকে গভর্নর করে পাঠিয়েছিলেন।
সুবহানাল্লাহ। তিনি আরো উত্তর দিলেন, আমি কাব ইবনে সুয়াইদ হতে বড়, যাকে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বসরা থেকে গভর্নর করে পাঠিয়েছিলেন।
কাজেই হাজ্জাজ বিন ইউসুফও তিনি মুহাম্মদ বিন কাসিম নামক এক সেনা সৈনিককে মাত্র সতেরো বছর বয়সে তিনি তার দ্বারা পারস্য সাম্রাজ্য তিনি দখল করেছেন, জয় করেছেন।
কাজেই বিন ইউসুফও তিনি মুহাম্মদ বিন কাসিম নামক এক সৈনিককে মাত্র সতেরো বছর বয়সে তিনি তার দ্বারা পারস্য সাম্রাজ্য তিনি দখল করেছেন, জয় করেছেন।
এরপর ভারত উপমহাদেশকেও তিনি জয় করেছেন মাত্র সতেরো বছর বয়সে।
এরপর ভারত উপমহাদেশকে তিনি জয় করেছেন মাত্র সতেরো বছর বয়সে।
কাজে ইসলামের ইতিহাসে এরকম অনেক অত্যুজ্জ্বল ঘটনা রয়েছে যেটা যুবকদের দ্বারা অর্জিত হয়েছে।
কাজে ইসলামের ইতিহাসে এরকম অনেক অত্যুজ্জ্বল ঘটনা রয়েছে যুবকদের দ্বারা অর্জিত হয়েছে।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত যুবক ভাইয়েরা, কাজেই আজকে আমাদের যুবক ভাইদের সিদ্ধান্ত নিতে হবে।
সম্মানিত উপস্থিতি, ভাইরা, কাজেই আজকে আমাদের যুবক ভাইদের সিদ্ধান্ত নিতে হবে।
আজকে আমরা আমাদের এই যে শয়তানের খপ্পরে পড়ে কিংবা ইসলাম শক্তির বিরুদ্ধে ইসলামের বিপক্ষ শক্তির শক্তির যারা, তারা যেভাবে করে আমাদের যুবক ভাইদেরকে বিপথগামী করছে, মদ, নেশা, জুয়া ইত্যাদিতে মত্ত রেখেছে, আমাদেরকে যেভাবে বিপথগামী করা হচ্ছে, এই জায়গা থেকে আমাদের যুবক ভাইদের ফিরে আসতে হবে।
আজকে আমরা আমাদের এই যে শয়তানের খপ্পরে পড়ে কিংবা ইসলাম শক্তির বিরুদ্ধে ইসলামের বিপক্ষ শক্তির শক্তি যারা, তারা যেভাবে করে আমাদের যুবক ভাইদেরকে বিপথগামী করছে, মদ, নেশা, জুয়া ইত্যাদিতে মত্ত রেখেছে, আমাদেরকে যেভাবে বিপথগামী করা হচ্ছে, এই জায়গা থেকে আমাদের যুবক ভাইদেরকে ফিরে আসতে হবে।
নয়তো আগামী দিন আমাদের মাঝে ইসলামের গন্ধ খুঁজে পাওয়া যাবে না।
নয়তো আগামী দিন আমাদের মাঝে ইসলামের গন্ধ খুঁজে পাওয়া যাবে না।
কারণ যুবকরা যদি তাদের সোনালী অতীত ভুলে যায়, যুবক যুবকরা যদি তাদের কর্তব্য করণীয় ভুলে যায়, তাহলে এই সমাজ আর সমাজ থাকে না।
কারণ যুবকরা যদি তাদের অতীত ভুলে যায়, যুবকরা যদি তাদের করণীয় ভুলে যায়, তাহলে এই সমাজ আর সমাজ থাকে না।
সম্মানিত উপস্থিতি, আমি বিনীতভাবে আমার যুবক ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জ্ঞাপন করছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের নেতৃত্বে জমিয়ত শুব্বানে আহলে হাদিসের ছায়াতলে এসে আমরা একটি সুশীল সমাজ বিনির্মাণ করি, একটি সুন্দর সমাজ বিনির্মাণে আমরা আমাদের নিজেদেরকে অন্তর্ভুক্ত করি, আমরা আমাদের নিজেদেরকে শরীক করি।
সম্মানিত উপস্থিতি, আমি বিনীতভাবে আমার যুবক ভাইদের উদাত্ত আহ্বান জ্ঞাপন করছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের নেতৃত্বে ছায়াতলে এসে আমরা একটি সুশীল সমাজ বিনির্মাণ করি, একটি সুন্দর সমাজ বিনির্মাণে আমরা আমাদের নিজেদেরকে অন্তর্ভুক্ত করে আমরা আমাদের নিজেদেরকে।